এটা আমাদের জেলা বিএনপির সভাপতি আহ্বায়ক মহোদয় জনাব কুতুবউদ্দিন আহমেদ এবং সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকারের অক্লান্ত পরিশ্রমে এবং তাদের মেধা দিয়ে, তীক্ষ্ণতা দিয়ে আজকের এই সম্মেলন তারা সম্পন্ন করতেছে এবং তারা রাত দুইটা তিনটা পর্যন্ত এই সম্মেলনকে সামনে রেখে পার্টি অফিসে তারা ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন থেকে শুরু করে নেতা কর্মীদের নিয়ে বসে সুন্দরভাবে তারা এই কাউন্সিলটা সম্পন্ন করতেছে। এর অবদান আমাদের দুই নেতার, তারই কারণে আজকে আমরা সুন্দরভাবে এই উৎসবমুখর নির্বাচন করতে পারতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কুষ্টিয়া সদর উপজেলার দ্বিবার্ষিক কাউন্সিল উপলক্ষে ইতিমধ্যে দেখতেছেন যে আমাদের উৎসবমুখর নির্বাচনী কাজ চলতেছে। এটা কিন্তু নেতা নির্ধারণের আজকে নির্বাচন, কে নেতা হবে আমাদের দলের ভিতরে, এটা তৃণমূল থেকে একদম ওয়ার্ড থেকে নেতাকর্মীরা নেতা নির্ধারণ করবে, তারই উৎসব ভোটের মাধ্যমে দেখতেছেন যে হাজার হাজার জনগণ এখানে আসছে, এসে সকাল থেকে অধীর অপেক্ষায় আছে আমরা সুন্দরভাবে ভোট দিয়ে আমাদের নেতা নির্ধারণ করব এবং তারই কারণে তারই কারণে লাইন দিয়ে তারা সুন্দরভাবে ডিসিপ্লিন ওয়েতে ভোট দিচ্ছে এবং আমরা ইনশাল্লাহ আর এক দেড় ঘন্টার ভিতরে আমাদের ভোট শেষ হবে। শেষ হওয়ার পরে আমরা সঠিক নেতৃত্ব আমরা পাবো। সদর থানার সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের দুইজন আমাদের সাংগঠনিক সম্পাদক সহ আমাদের নির্বাচিত হবে এবং এটা একটা চ্যালেঞ্জিং ছিল আমাদের জেলা বিএনপির কাছে যে সদর থানা নির্বাচন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন কুষ্টিয়া সদরে। তাই এটা আমাদের জেলা বিএনপির সভাপতি আহ্বায়ক মহোদয় জনাব কুতুবউদ্দিন আহমেদ এবং সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকারের অক্লান্ত পরিশ্রমে এবং তাদের মেধা দিয়ে, তীক্ষ্ণতা দিয়ে আজকের এই সম্মেলন তারা সম্পন্ন করতেছে এবং তারা রাত দুইটা তিনটা পর্যন্ত এই সম্মেলনকে সামনে রেখে পার্টি অফিসে তারা ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন থেকে শুরু করে নেতা কর্মীদের নিয়ে বসে সুন্দরভাবে তারা এই কাউন্সিলটা সম্পন্ন করতেছে। এর অবদান আমাদের দুই নেতার, তারই কারণে আজকে আমরা সুন্দরভাবে এই উৎসবমুখর নির্বাচন করতে পারতেছি। আমরা আমাদের মতো নগণ্য কর্মীরা তার সাথে থেকে আমরা সব সময় আমরা সব সময় চেষ্টা করতেছি যে আমাদের সম্মেলন যেরকম সবগুলা সম্মেলন হয়ে গেছে, সদর হবে আজকে হচ্ছে, আর ভেড়ামারা হলেই আমাদের ছয় থানার সম্মেলন, পাঁচটা পৌরসভার সম্মেলন শেষ হয় এবং আমরা সবাই মিলে আমরা সামনে আমাদের জেলা কাউন্সিল সফল করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা চাই আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে মেসেজ দিচ্ছে সেই মেসেজ নিয়ে আমরা চলতেছি। আমরা জনগণের কাছে যেতে চাই, আমরা গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসতে চাই এবং আমরা চাই যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। সেই কারণেই আজকে আমরা নেতা নির্ধারণ করার জন্য আমাদের দুই নেতার মাধ্যমে আমরা আজকে উৎসব মুখর নির্বাচন হচ্ছে, নেতা নির্ধারণ হবে। তারপরে জাতীয় নির্বাচনে আমরা সবাই কাঁধে কাঁধ মিলে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যখন যাকে সদর থেকে মনোনয়ন দেবে সেই মনোনয়নে আমরা সবাই একসাথে ধানের শীষ প্রতীকে কাজ করব। সেই প্রত্যয় নিয়ে, সেই অঙ্গীকার নিয়ে আমরা সবাই মিলে কাজ করতেছি।